আমি এমনটাই চেয়েছিলাম বাংলাদেশের কাছ থেকে। শুভকামনা বাংলাদেশ। দর্শক, আফগানিস্তানকে খোঁচা দিয়ে লাইভে এসে কি বললেন পাকিস্তানের প্লেয়ার মোহাম্মদ রেজওয়ান, বিস্তারিত জানুন পুরো ভিডিওটিতে। দর্শক, আজ আফগানিস্তানকে হোয়াইটওয়াশ করার লক্ষ্যে মাঠে নেমেছিল জাকির আলীরা, যেখানে শুরুতে বল করতে নেমে আফগানিস্তানকে মাত্র একশো তেতাল্লিশ রানে আটকে দেয় বাংলাদেশ। যে রান হেসে কেলে নিয়ে নেয় শেষ পর্যন্ত সাইফদের ব্যাটিং তাণ্ডবে। এদিকে আফগানিস্তানকে বাংলা ওয়াশ করায় লাইভে এসে মোহাম্মদ রেজওয়ান বলেন, আমি তো এমনটাই চেয়েছিলাম বাংলাদেশের থেকে। আশা করি বাংলাদেশ তাদেরকে ওয়ানডেতেও হারাবে। তারা নাকি নিজেদের দ্বিতীয় সেরা দল পাবে এশিয়ার ভিতরে। পাঁচ আটা দল এমনই হবে, ভারতের পা চাটলে তাদের এমনই হবে। অন্যদের পা না চেটে নিজেরা কিছু করার চেষ্টা কর, নিজের যোগ্যতায় খেল, তাহলেই কিছু করতে পারবি। শুভকামনা বাংলাদেশ, এবং আগামী ম্যাচগুলোও যেন বাংলাদেশ জিতে তার জন্য দোয়া রইল। তো দর্শক, রেজওয়ানের কথা আপনার কাছে কেমন লেগেছে জানিয়ে দিন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।